Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে মধ্যযুগের ভক্তি আন্দোলন। আজকে আমরা কি কি পড়বো? আজকে আমরা পড়বো হচ্ছে মধ্যযুগে যেসব কবিরা, যেমন কবির, চৈতন্যদেব, গুরু নানক, তারপর শিখ গুরু, পুরো শিখ গুরু মানে 10টি যে শিখ গুরু ছিলেন তাদের সম্বন্ধে ফুল ডিটেলস, ঠিক আছে। তাদের সময় কি কোন কোন পর্যটক ভারতে এসেছিলেন, তারপর হচ্ছে মারাঠা সম্বন্ধে ফুল ডিটেলস এবং মারাঠা পেশোয়ারদের সম্বন্ধে ফুল ডিটেলস আজকে আমরা পড়বো, ঠিক আছে। এর আগের দিন আমি যে ভিডিওটি আপলোড করেছিলাম সেটি ছিল 8 নম্বর পার্ট, মোগল সাম্রাজ্য, পুরো ডিটেলস সেখানে দেওয়া আছে। কেউ যদি দেখে না থাকো সেই ডিটেলসটা পুরোটা দেখে নেবে এবং তার পিডিএফও আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, তোমরা টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবে, সেখান থেকে পিডিএফ পেয়ে যাবে। কিন্তু পিডিএফ নেওয়ার আগে ভিডিওটাকে ফুল ওয়াচ করবে, ঠিক আছে, কারণ পিডিএফ ছাড়াও ভিডিওতে আমি অনেক কিছু ডিটেলস দিই যেটা পিডিএফে লেখা থাকে না, ঠিক আছে। সেই জন্য আজকে এই ভিডিওটাও তোমরা ফুল ডিটেলসটা আগে দেখবে, তারপর পিডিএফটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। আর আজকে এটা হিস্ট্রির 9th part, ঠিক আছে। চলো স্টার্ট করা যাক। মধ্যযুগের ভক্তি আন্দোলন, ঠিক আছে। সপ্তম শতাব্দীতে দক্ষিণ ভারতে ভক্তি আন্দোলন শুরু হয়। তাহলে এই কোশ্চেনটা আসে যে কখন ভক্তি আন্দোলন শুরু হয়েছিল না সপ্তম শতাব্দীতে, কোথায় হয়েছিল? দক্ষিণ ভারতে, ঠিক আছে। এরপর দেখো যেটা নেক্সট, ভক্তি কথাটির উদ্ভাবক ছিলেন শঙ্করাচার্য, তিনি অদ্বৈতবাদের প্রবক্তা ছিলেন, ঠিক আছে, প্রবক্তা ছিলেন। তাহলে ভক্তি কথাটির উদ্ভাবক ছিলেন শঙ্করাচার্য, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর দেখো নেক্সট যেটা এসছে, তারা দক্ষিণ ভারতে ভঙ্গি আন্দোলনে জনপ্রিয় করেছিলেন, দক্ষিণ ভারতে ভঙ্গি আন্দোলন জনপ্রিয় করেছিলেন, ঠিক আছে। এরপর দেখো 12 জন বৈষ্ণবপন্থী আলভর ও 34 জন শৈবপন্থী নায়ার সন্ত ছিলেন, ঠিক আছে। 12 জন বৈষ্ণবপন্থী ছিলেন, তাদেরকে বলা হতো আলভর, এবং 34 জন শৈবপন্থী ছিলেন, তাদের বলা হতো নায়ার, ঠিক আছে। এরপর দেখো কথিত আছে শৈবপন্থী সন্ত আপার পল্লব রাজ মহেন্দ্র বর্মনকে শৈব ধর্মে দীক্ষিত করেছিলেন, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে মহেন্দ্র বর্মন, পল্লব রাজ মহেন্দ্র বর্মন কোন ধর্মে দীক্ষিত হয়েছিলেন? শৈব ধর্মে, ঠিক আছে। এরপর দেখো নেক্সট এটা, এই সমস্ত সন্তদের লেখা তিরুমুরায়ে সংকলিত আছে। তিরুমুরায় একটি গ্রন্থ যেখানে এইসব যেসব সন্তরা পড়ছি আমরা তাদের সম্বন্ধে ফুল ডিটেলস দেওয়া আছে। এটিকে তামিল বেদ বলা হয়। তাহলে তামিল বেদ কোনটিকে বলা হয়? তিরুমুরাইকে বলা হয় তামিল বেদ। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এগুলো, ঠিক আছে। যেগুলো বলছি ভালোভাবে শুনে নাও, তারপর পিডিএফটা পড়ে নেবে, ঠিক আছে। এরপর দেখো উত্তর ভারতে প্রথম ভক্তি সন্ত ছিলেন রামানন্দ, ঠিক আছে। উত্তর ভারতে প্রথম ভক্তি সন্ত ছিলেন রামানন্দ, ভালোভাবে মনে রাখবে। এটা আগে দক্ষিণ ভারতে শুরু হয়েছে এবং তারপর উত্তর ভারতে যখন যায় তখন তার প্রধান ভক্তি সন্ত ছিলেন রামানন্দ, ঠিক আছে। তারপর দেখো রায়দাস, কবির, ধন, পিপা তার শিষ্য ছিলেন, মানে রামানন্দের শিষ্য ছিলেন রায়দাস, কবির, ধন, পিপাও, ঠিক আছে। এরপর দেখো এদের সম্বন্ধে কিছু ডিটেলস।
কবির, কবিরের নাম আমরা সবাই শুনেছি, ঠিক আছে। কবির 1440 সাল থেকে 1518 সাল পর্যন্ত বেঁচে ছিলেন, ঠিক আছে। তিনি তাঁতির ঘরে জন্ম নিয়েছিলেন। এটা কবির সম্বন্ধে একটু ডিটেলস দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তিনি সমস্ত ধর্মের প্রতি সম্মান শ্রদ্ধাশীল ছিলেন, সমান শ্রদ্ধাশীল, মানে সব ধর্মকেই তিনি শ্রদ্ধা করতেন, ঠিক আছে। কবির ছিলেন সিকান্দর লোধির সমসাময়িক। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট যে কোন রাজার সমসাময়িক ছিলেন কবির, ঠিক আছে, সিকন্দর লোধি। বা এমনও আসতে পারে সিকন্দর লোধির সমসাময়িক কে ছিলেন, কোন কবি ছিলেন, কবির, ঠিক আছে। কবিরের পর হচ্ছে রায়দাস। রায়দাস ছিলেন চর্ম ব্যবসায়ী ছিলেন, ঠিক আছে। তারপরে দেখো ধন রাজস্থানের জাট বংশোদ্ভূত কৃষক ছিলেন, ঠিক আছে। এরপর যিনি আসেন তিনি হচ্ছেন গুরু নানক। গুরু নানক হচ্ছে 1469 সাল থেকে 1539 সাল পর্যন্ত। তিনি নানাকানা সাহিবে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে গুরু নানকের জন্মগ্রহণ কোথায় করেছিলেন? নানাকানা সাহিব। নানাকানা সাহিব একটা জায়গার নাম, ঠিক আছে। এরপর দেখো গুরু নানককে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধর্মীয় প্রবক্তা বলে অভিহিত করা হয়েছে। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধর্মীয় প্রবক্তা কে ছিলেন? গুরু নানক ছিলেন, ঠিক আছে। তিনি শিখ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন। তাহলে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে? গুরু নানক। এবং তিনি গুরু গ্রন্থ সাহেব রচনা করেছিলেন, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা হয়ে গেল গুরু নানকের সম্বন্ধে ফুল ডিটেলস। এরপর যিনি আরও ভক্তিবাদ ছড়িয়েছিলেন তিনি ছিলেন চৈতন্য, চৈতন্য মহাপ্রভু, ঠিক আছে। চৈতন্য মহাপ্রভু হচ্ছে 1486 সাল থেকে 1534 সাল পর্যন্ত বেঁচে ছিলেন, ঠিক আছে। তিনি নদিয়া জেলায়, পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় সবথেকে বিখ্যাত বৈষ্ণব সন্ত ছিলেন, ঠিক আছে। তিনি কৃষ্ণ ভক্তি জনপ্রিয় করে তুলেছিলেন এবং চৈতন্যদেবের জীবন কাহিনী চৈতন্য চরিতামৃততে লিখিত আছে, ঠিক আছে। তাহলে চৈতন্যদেবের যে জীবন কাহিনী ছিল সেটা চৈতন্য চরিতামৃততে লিখিত আছে, ঠিক আছে। এই সময় এবার আরো ওই সময় আরো কিছু ছিলেন কবি ছিলেন যারা বিভিন্ন ধর্মকে প্রচার চালিয়েছিলেন। এই সময় জগজীবন দাস ছিলেন, তিনি ছিলেন সতনামী সম্প্রদায় চালু করেছিলেন, ঠিক আছে। এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো বলছি না এগুলো খুব ইম্পর্টেন্ট, ভালোভাবে আগে শুনে নেবে, তারপরে এটা পিডিএফটা নিয়ে মুখস্থ করে নেবে, ঠিক আছে। এরপর দেখো তুলসীদাস। তুলসীদাস রচনা করেছিলেন রামচরিত মানস, বিনয় পত্রিকা এবং কবিতাবলী, ঠিক আছে। এবং তারপরে সুরদাস। সুরদাস কি রচনা করেছিলেন? সুরবলি, সাহিত্যরত্ন, সুরসাগর, ঠিক আছে। এটা হচ্ছে সুরদাসের সম্বন্ধে কিছু ডিটেলস। এরপর নেক্সট পেজ, এরপর আমরা পড়ব শিখ গুরু, যে 10টি শিখ গুরু ছিল তাদের সম্বন্ধে ফুল ডিটেলস, ঠিক আছে। তাহলে সেইখান থেকে একটি না একটি কোশ্চেন আসে এবং এদের সম্বন্ধে ফুল ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। গুরু নানক, যার সম্বন্ধে আমরা কিছুক্ষণ আগেই পড়লাম, তিনি 1469 সাল থেকে 1539 সাল পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। তিনি ছিলেন প্রথম শিখ গুরু এবং শিখ ধর্মের প্রতিষ্ঠাতা, ঠিক আছে। এরপর যিনি শিখ গুরু হয়েছিলেন তিনি হয়েছিলেন গুরু অঙ্গদ। তিনি 1539 সাল থেকে 1552 সাল পর্যন্ত তিনি ছিলেন দ্বিতীয় শিখ গুরু। এরপর যিনি আসেন গুরু অমর দাস, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, ভালোভাবে এ সম্বন্ধে ডিটেলসটা দেখবে। গুরু অমর দাস 1552 সাল থেকে 1574 সাল পর্যন্ত তিনি সতী ও পর্দা প্রথার বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। সতী ও পর্দা প্রথার বিরুদ্ধে কোন শিখ গুরু সংগ্রাম করেছিলেন? তিনি হচ্ছিলেন গুরু অমর দাস। ঠিক আছে, এবং তিনি 22টি হদিয়ান স্থাপন করেছিলেন ধর্ম প্রচারের জন্য। ঠিক আছে, এরপর গুরু অমর দাসের পর যিনি গুরু হয়েছিলেন তিনি হচ্ছেন গুরু রামদাস, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। গুরু রামদাস 1574 সাল থেকে 1581 সাল পর্যন্ত তিনি ছিলেন চতুর্থ শিখ গুরু। ঠিক আছে, এই কোশ্চেনটা খুব আসে যে গুরু রামদাস কততম শিখ গুরু ছিলেন? তিনি ছিলেন চতুর্থ শিখ গুরু। ঠিক আছে, এইবার এই ডিটেলসটা পুরোটা দেখবে যে আকবর তাকে যে জমি উপহার দিয়েছিল তারপর স্বর্ণ মন্দির নির্মিত হয়েছিল। ঠিক আছে, গুরু রামদাসকে আকবর জমি দিয়েছিল এবং সেই জমির উপর স্বর্ণ মন্দির তৈরি হয়েছিল, কিন্তু স্বর্ণ মন্দিরটা বানিয়েছিল তারপরে পঞ্চম গুরু গুরু অর্জুন সিং। ঠিক আছে, জমিটা দিয়েছিল গুরু রামদাসকে, তারপরে গুরু অর্জুন সিং পঞ্চম গুরু হয়েছিলেন এবং তিনি স্বর্ণ মন্দিরটা বানিয়েছিলেন। এইটা যেন একদম ভুলবে না। ঠিক আছে, কিন্তু এবং এবার দেখো গুরু রামদাস যে জমিটা তাকে দিয়েছিল আকবর, তিনি অমৃতসর শহর স্থাপন করেছিলেন সেই জায়গার উপর। ঠিক আছে, এরপর দেখো গুরু অর্জুন সিং, গুরু অর্জুন সিং 1581 সাল থেকে 1606 সাল পর্যন্ত ছিলেন। ঠিক আছে, তিনি পঞ্চম শিখ গুরু। ঠিক আছে, এবং দেখো তিনি অমৃতসরে স্বর্ণ মন্দির নির্মাণ করেছিলেন। এটাই কিছুক্ষণ আগে বলছিলাম যে আকবর, মোগল সম্রাট আকবর গুরু রামদাসকে একটি জমি দিয়েছিলেন, সেই জমির উপর গুরু রামদাস অমৃতসর শহর স্থাপন করেছিলেন এবং তার উপর গুরু অর্জুন সিং স্বর্ণ মন্দির নির্মাণ করেন। তাহলে কোশ্চেন যদি আসে স্বর্ণ মন্দির কে নির্মাণ করেন, তাহলে অ্যান্সার হবে গুরু অর্জুন সিং। কিন্তু যদি বলে স্বর্ণ মন্দির নির্মাণের জন্য কাকে জমি দান করা হয়েছিল, ঠিক আছে, বা স্বর্ণ মন্দির তৈরি আগে কাকে ওই জমিটা কাকে দান করা হয়েছিল, সেটা হবে গুরু রামদাসকে। ঠিক আছে, ভালোভাবে মনে রাখবে। এরপরে দেখো কি বলেছে গুরু অর্জুন সিং, জাহাঙ্গীর তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল গুরু অর্জুন সিংকে। কেন দিয়েছিল? তার সময় থেকে গুরুপদ বংশানুক্রমিক হয়ে পড়ে। ঠিক আছে, গুরু অর্জুন সিংয়ের পর থেকে যে পরপর গুরু হবেই সেটা বংশানুক্রমিক হয়ে পড়ে। এবং এখানে যেটা যে বললে জাহাঙ্গীর তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল, এটা আগে যেটা মোগল সাম্রাজ্য ফুল ডিটেলস দিয়েছি ওখানে এই সম্বন্ধে পুরো দেওয়া আছে, তোমরা ওই ভিডিওটা দেখে নেবে তাহলেই বুঝতে পারবে। ঠিক আছে, কারণ টাইম খুবই শর্ট, এর মধ্যে পুরো হিস্ট্রিটা আমি তোমাদের কমপ্লিট করে দেবো। ঠিক আছে, WCS পরীক্ষার আগে তোমরা খালি ভিডিওটা দেখবে পুরোটা, তারপর নোটটা পড়বে। ঠিক আছে, কিছু যদি খাতায় নোট ডাউন করতে পারো সেটা আরও ভালো হয়। ঠিক আছে, এবং দেখো তার সময় থেকেই গুরুপদ বংশানুক্রমিক হয়ে পড়ে, এটা তো পড়লাম। ঠিক আছে, তিনি শিখদের পঞ্চম ক ধারণ করতে বলেছিলেন। ঠিক আছে, এবার পঞ্চম ক কি? পঞ্চম কটা হচ্ছে, পঞ্চম ক এর অর্থ হচ্ছে কেশ, কাঙ্গা, কাচ্চা, কড়া ও কৃপান, এটা হচ্ছে পঞ্চম ক। তাহলে এই কোশ্চেনটা যে কোন শিখ গুরু পঞ্চম ক ধারণ করতে বলেছিলেন, গুরু অর্জুন সিং। ঠিক আছে, এরপর দেখো এরপর হচ্ছে গুরু গোবিন্দ সিং, এই গুরু হরগোবিন্দ সিং, ঠিক আছে। হরগোবিন্দ হচ্ছে 1606 সাল থেকে 1645 সাল পর্যন্ত তিনি ষষ্ঠ শিখ গুরু ছিলেন, ঠিক আছে। শিখদের মধ্যে লড়াইয়ের ইচ্ছা জাগিয়েছিলেন তিনি, ঠিক আছে, গুরু হরগোবিন্দ সিং। এরপর ছিলেন সপ্তম শিখ গুরু যিনি ছিলেন তিনি হচ্ছেন হররাজ, 1645 সাল থেকে 1661 সাল পর্যন্ত। তারপর হচ্ছে হরকিষান, 1661 সাল থেকে 1664, তিনি ছিলেন অষ্টম শিখ গুরু, ঠিক আছে। এরপর দেখো গুরু তেগ বাহাদুর, 1664 সাল থেকে 1675 সাল, তিনি ছিলেন নবম শিখ গুরু। এই কোশ্চেনটা খুব আসে যে নবম শিখ গুরুর নাম কি? গুরু তেগ বাহাদুর, ঠিক আছে। তিনি এবং ঔরঙ্গজেব তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল এই কারণে যে তিনি কাশ্মীরে ব্রাহ্মণদের তার বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য উস্কানি দিয়েছিলেন, ঠিক আছে, সেই জন্য ঔরঙ্গজেব তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। এরপর ছিলেন যেটা যিনি দশম শিখ গুরু ছিলেন তিনি ছিলেন গুরু গোবিন্দ সিং। এই কোশ্চেনটা বহুবার এক্সাম এসেছে যে দশম শিখ গুরুর নাম কি ছিলেন? গুরু গোবিন্দ সিং। তিনি 1675 সাল থেকে 1708 সাল পর্যন্ত ছিলেন। তিনি ছিলেন শেষ শিখ গুরু। তিনি খালসা প্রথা চালু করেছিলেন। তাহলে এই কোশ্চেনটা বহুবার এসেছে যে কোন শিখ গুরু খালসা প্রথা চালু করেছিলেন? গুরু গোবিন্দ সিং, ঠিক আছে। ইনি নবম এবং শেষ শিখ গুরু, এই দশম এবং শেষ শিখ গুরু, ঠিক আছে। এবার দেখো নেক্সট পেজ, মধ্যযুগে যে সমস্ত পর্যটকরা ভারতে এসেছিলেন তাদের সম্বন্ধে কিছু ডিটেলস। প্রথম পর্যটক ছিলেন মার্কো পোলো, ইনি ইটালি থেকে ভারতে এসেছিলেন কোন রাজার আমলে না পান্ডা রাজার আমলে, ঠিক আছে। এবার দ্বিতীয় যিনি এসেছিলেন ইবন বতুতা, ইনি মরক্কো দেশ থেকে এসেছিলেন, তিনি এসেছিলেন মোহাম্মদ বিন তুগলকের আমল থেকে। এরপর এসেছিলেন নিকোলো কন্টি, তিনি ইটালি থেকে এসেছিলেন, তিনি এসেছিলেন বিজয়নগরের রাজা দেবরায়ের আমলে। এরপর দেখো ক্যাপ্টেন হকিন্স, ইনি এসেছিলেন ইংল্যান্ড থেকে জাহাঙ্গীরের আমলে। স্যার টমাস রো, ইনিও এসেছিলেন ইংল্যান্ড থেকে জাহাঙ্গীরের আমলে। পিটার মুন্ডি এসেছিলেন শাহজাহানের আমলে। এবং লাস্ট যিনি ছিলেন ইম্পর্টেন্ট তাদের মধ্যে মুনাভি এসেছিলেন ঔরঙ্গজেবের আমলে। এই কজন খুবই ইম্পর্টেন্ট, তার মধ্যে এই যে Marco Polo, Ibn Battuta, Niccolo Conti, এগুলো খুব ইম্পর্টেন্ট। যে এই কোশ্চেনটা অনেকবার এসেছিল যে ইবন বতুতা কোন দেশ থেকে এসেছিলেন? মরক্কো। এই কোশ্চেনটা একদম মনে রাখবে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখো মারাঠা, মারাঠা সম্বন্ধে আজকে ফুল ডিটেলস, আর মারাঠা সম্বন্ধে ফুল ডিটেলস আজকে আমরা পড়বো, ঠিক আছে। 1627 সালে পুনের শিবনের দুর্গে শিবাজি জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ভোঁসলে বংশের সন্তান। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট যে শিবাজি কোন বংশের সন্তান ছিলেন? ভোঁসলে বংশের সন্তান ছিলেন এবং তিনি 1627 সালে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে। এরপরে দেখো শিবাজির উপর জাজাজি কোন্ডকে বা জাজাজি বা অনেক জায়গায় আছে দাদাজি কোন্ডকে এবং গুরু রামদাসের প্রচণ্ড প্রভাব ছিল। ঠিক আছে, এই কোশ্চেনটা একটু ভালো করে মনে রাখবে। এই কোশ্চেনটা আগের বার না তার আগের বার হয়তো এসেছিল যে জাজাজি কুণ্ডে অথবা অনেক জায়গায় আছে দাদাজি কুণ্ডে, ঠিক আছে, এবং গুরু রামদাসের প্রচণ্ড প্রভাব ছিল। ঠিক আছে, এরপর দেখো শিবাজির পিতা শাহাজি ভোসলে তাকে পুনের জাগির প্রদান করেছিলেন। ঠিক আছে, তার মানে শিবাজি প্রথম পুনেতে রাজা হয়েছিলেন। ঠিক আছে, এবার শিবাজি সর্বপ্রথম তোরণ দখল করেছিলেন যখন রাজা হওয়ার পর। তিনি 1646 সালে তিনি তোরণ দখল করেছিলেন, কিন্তু তার প্রকৃত বিজয় অভিযান শুরু হয়েছিল 1656 সাল থেকে। ঠিক আছে, এরপর দেখো তিনি মারাঠা প্রধান চন্দ্ররাও মোড়ের হাত থেকে জাভালি ছিনিয়ে নেন এবং জাভালি দখলের ফলে মালাবা অঞ্চল পুরোপুরি তার দখলে চলে আসে। সেই সময় মারাঠাদের প্রধান ছিলেন যে চন্দ্ররাও মোড়ে, তার কাছ থেকে শিবাজি জাভালি ছিনিয়ে নেন, ফলে সেই জাভালি দখলের ফলে মালাবা অঞ্চল থেকে পুরোপুরি তার দখল চলে আসে মালাবা অঞ্চলের মধ্যে। ঠিক আছে, এরপর দেখো 1659 সালে তিনি বিজাপুর শাসক আদিল শাহের ঘনিষ্ঠ গাবজল খানকে বাঘের নখের সাহায্যে হত্যা করেছিলেন। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, এটা মনে রাখবে 1659 সালে। এবং 1665 সালে 11ই জুন পুরন্দরের চুক্তি স্বাক্ষর করেছিলেন মোগল কমান্ডার জয় সিং এবং এই স্বাক্ষরিত হয়েছিল মোগল কমান্ডার ছিলেন জয় সিং ও শিবাজির মধ্যে এই স্বাক্ষরটি হয়েছিল। তাহলে পুরন্দরের স্বাক্ষর খুব ইম্পর্টেন্ট, কত সালে হয়েছিল না 1665 সালে 11ই জুন, এটা খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, এরপর দেখো শিবাজি পুত্র শম্ভুজিকে 500 মনসব দেওয়া হয়েছিল। শিবাজির পুত্র ছিলেন শম্ভুজি, তাকে 500 মনসব দেওয়া, 5000 মনসব দেওয়া হয়েছিল। ঠিক আছে, 1666 সালে শিবাজি আগ্রায় এসেছিলেন এবং 29শে আগস্ট সেখান থেকে পালিয়ে যান। ঠিক আছে, এবং এরপরে দেখো 1670 সালে অক্টোবরে শিবাজি দ্বিতীয়বার সুরাট আক্রমণ করে এবং 1674 সালে রাজগড়ে শিবাজি রাজ্যাভিষেক হয়। ঠিক আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট। শিবাজি রাজ্যাভিষেক কত সালে হয়েছিল? 1674 সালে। তিনি দ্বিতীয়বার সুরাট কবে আক্রমণ করেছিলেন? 1670 সালে। এরপর দেখো নেক্সট পেজ। এরপর দেখো শিবাজি ছত্রপতি হিন্দুবাদ ধর্ম ধারক উপাধি গ্রহণ করেছিলেন। ঠিক আছে, ছত্রপতি শিবাজি, শিবাজিকে বলা হতো ছত্রপতি শিবাজি, তিনি শিবের উপাসক ছিলেন। ঠিক আছে, 53 বছর বয়সে শিবাজির মৃত্যু হয় 1680 খ্রিস্টাব্দে। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট যে শিবাজির মৃত্যু কত সাল হয়? 1680 সালে। ঠিক আছে, এরপর দেখো শিবাজির পর তার পুত্র শম্ভুজি শিবাজির স্থলাভিষিক্ত হয়, মানে তারপরে তিনি রাজা হন। 1680 সাল থেকে 1689 সাল পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। এবার দেখো শিবাজির ঘোড়সাওয়ার সৈন্যবাহিনী বর্গি ও শিলাহদার দুই ভাগে বিভক্ত ছিল, ঠিক আছে। এবং কৃষকদের 1.4 মানে 1.4% মারাঠাদের কর দিতে হতো, যাতে শিবাজির সৈন্যদের ওই সময় মানে জমি যদি কেউ আক্রমণ করতো তাদের আক্রমণ থেকে বাঁচাতো, সেই জন্য রাজস্ব কর নেওয়া হতো 1.4%, ঠিক আছে। এরপর এখানে মারাঠাদের শেষ। এবং মারাঠাদের যে পেশোয়ারগণ, মারাঠা পেশোয়ার বলতে পেশোয়ার বোঝা যাচ্ছে মারাঠাদের প্রধানমন্ত্রী যে ছিলেন, ঠিক আছে, মন্ত্রিমণ্ডলের প্রধান যে ছিলেন, তাদের মধ্যে খুব ইম্পর্টেন্ট যেটা হচ্ছে প্রথম যিনি ছিলেন বালাজি বিশ্বনাথ, তিনি প্রথম মারাঠা পেশোয়া ছিলেন। তিনি 1714 সাল থেকে 1720 সাল পর্যন্ত ছিলেন। তারপরে যিনি হয়েছিলেন তিনি হয়েছিলেন প্রথম বাজিরাও, তিনি 1720 সাল থেকে 1740 সাল। তারপর হচ্ছে বালাজি বাজিরাও, তিনি ছিলেন 1740 সাল থেকে 1761 সাল। তারপরে মাধবরাও, মাধবরাও ছিলেন 1761 থেকে 1772 সাল। এরপর নারায়ণ রাও, তিনি ছিলেন 1772 থেকে 1773। তারপরে ছিলেন রঘুনাথ রাও, তিনি 1773 সাল থেকে 1774। এবং তারপরে ছিলেন মাধব রাও নারায়ণ, তিনি ছিলেন 1774 থেকে 1796। এবং সর্বশেষ যিনি ছিলেন দ্বিতীয় বাজিরাও, তিনি ছিলেন 1796 সাল থেকে 1781 সাল পর্যন্ত, ঠিক আছে। এইখানে এই কোশ্চেন আসে যে মারাঠাদের শেষ পেশোয়ার কে ছিলেন, দ্বিতীয় বাজিরাও, ঠিক আছে। এবং আরেকটি লাস্ট ডিটেল যেটা ছিল যে 14ই জানুয়ারি 1761 খ্রিস্টাব্দে মারাঠা সেনাপতি সাদি শিবরাও ও আহমেদ শাহ আবদলির মধ্যে তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল। এই কোশ্চেনটা অনেকজন জানে না যে তৃতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল। তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল মারাঠা সেনাপতি সদাশিব রাও ও আহমেদ শাহ আবদলির মধ্যে হয়েছিল তৃতীয় পানিপথের যুদ্ধ। এটি হয়েছিল 1761 সালে, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবে এবং যদি কোনো কিছু কমেন্ট করার থাকে কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ subscribe করে নেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে ভিডিওটি পেয়ে যাবে, ঠিক আছে। এবং যারা কোনো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি তারা টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করে নেবে, সেখানে এই ভিডিওটির আমি PDF ফাইলটা দিয়ে দেবো, ঠিক আছে। Thank you for watching.